উত্তম সুচিত্রার Harano Sur, সেই বিখ্যাত গান তুমি যে আমার ভুলবেন কি করে, সেই গানের দৃশ্যায়ন আজও তাজা বাঙালি দর্শকের চোখে। এই গানের শুটিংয়ে রজনীগন্ধার মালা পরেছিলেন নায়ক নায়িকা। উত্তম কুমারের সেই মালা কোথা থেকে এসেছিল জানেন? শুনলে হাঁ হয়ে যাবেন আপনি। এর সঙ্গে জড়িয়ে আছে এক মজার কাহিনী। চলুন তা জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। বাঙালির কাছে আজও মহানায়ক একজনই, তিনি Uttam Kumar. রূপলী পর্দায় উত্তম সুচিত্রা মানেই ক্লাসিক সিনেমা। মৃত্যুর এত বছর পরেও দর্শকদের কাছে আজও এভারগ্রিন তাদের জুটি। একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন একাধিক জনপ্রিয় বাংলা সিনেমায়। পর্দায় উত্তম সুচিত্রা থাকলে আর কোনো দিকে চোখ ফেরাতে পারতেন না দর্শক। তখনকার দিনের বাংলা সিনেমার শুটিংয়ের পরিবেশটাও ছিল একেবারেই আলাদা। সে সময় শুটিং ফ্লোরে ঘটত নানান মজার ঘটনা। তবে 50-এর দশকে উত্তম সুচিত্রা অভিনীত এক সিনেমার শুটিংয়ে ঘটেছিল এক কেলেঙ্কারি কাণ্ড। স্বয়ং উত্তম কুমারকে শুটিং করতে হয়েছিল শ্মশান থেকে আনা ফুলের মালায়। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সিনেমার নাম Harano Sur. সেই সময় শুটিং চলছিল এই সিনেমার বিখ্যাত গান তুমি যে আমারের। যদিও শুটিংয়ের সময় Uttam Kumar নিজেও জানতেন না যে তিনি শ্মশান থেকে আনা মালায় শুটিং করছেন মহানায়িকার সাথে। আসলে এই মজার ঘটনা সিনেমার পরিচালক অজয় কর নিজে থেকে না জানালে আজ পর্যন্ত অজানায় থেকে যেত সবার। কিন্তু কি এমন ঘটেছিল যার জন্য স্বয়ং উত্তম কুমারকে শ্মশানের মালা পরে শুটিং করতে হয়েছিল? আসলে সেই সময় টলিগঞ্জের স্টুডিও পাড়ার হাল ছিল একেবারেই বেহাল। সন্ধ্যা হলেই রাস্তাঘাট জনশূন্য হয়ে যেত। অন্ধকার রাস্তায় সারাক্ষণ শোনা যেত ঝিঁঝি পোকার ডাক। সত্যিই সেই পরিবেশ ছিল গা ছমছমে। এমনই এক সময় টলিগঞ্জের নিউ থিয়েটার স্টুডিওতে শুটিং চলছিল Harano Sur সিনেমার সেই বিখ্যাত গানের। কিন্তু শুটিং শুরুর আগেই ঘটে যায় বিপত্তি। গানের দৃশ্যে কি কি শট লাগবে, কি কি জিনিস লাগবে সব ঠিক করা হয়ে গেলেও শেষ মুহূর্তে পরিচালক দেখেন দুটো মালার জায়গায় রয়েছে একটাই মালা। সেই মালা তিনি কার হাতে ধরাবেন তা ভেবেই তখন মাথায় হাত পরিচালকের। ভর সন্ধ্যায় সে সময় গাড়িও বিরাট সমস্যা ছিল। আশেপাশে খোলা নেই কোনো ফুলের দোকান। তাই শেষ পর্যন্ত পরিচালক অজয় কর একজন ছেলেকে পাঠিয়েছিলেন মালা জোগাড় করার জন্য। সেদিন কিছুক্ষণ পর মালা আসে ঠিকই, কিন্তু সেই মালা এসেছিল কেওড়াতলা মহাশ্মশান থেকে। পরে যদিও ভয়ে ভয়ে মহানায়ককে না জানিয়েই এই গানের শুটিং শেষ করেছিলেন পরিচালক, কিন্তু তিনি ঘনিষ্ঠ মহলে দুঃখ করে বলেছিলেন, আজও উত্তমকে জানাতে পারিনি সেদিন ওই গানের দৃশ্যে যে মালাটি তিনি পরেছিলেন সেটা আসলে কেওড়াতলা শ্মশান থেকে নিয়ে আসা হয়েছিল। আসলে শুটিং ভেস্তে যাওয়ার ভয়েই সেদিন বাধ্য হয়েই তিনি মহানায়কের কাছে এই ঘটনা গোপন করেছিলেন।
CINE CHOKKOR bureau.